হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা mini vlog নিয়ে চলে এসেছি। আর আজকের mini vlogটা রাত্রির থেকে শুরু করলাম। এখন বাজে 10:30টার মতন। আর আমাদের বাপের বাড়ি আজকের আড়ানের রান্না হলো। আর রান্নাটা সব কলাপাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো চলো, রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর তারপরের দিন সকালে থেকে আবার ব্লগটা শুরু করলাম। তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন আমি একটু চা খেয়ে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর তারপরে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে এখন হচ্ছে মাছটা স্নান টান করে নিয়েছিলাম। আর এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর এখন বাজারগুলো গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমার দিভাই বাজারে সবজি কাটতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি পটলের ছাল ছাড়িয়ে রেখেছিলাম, দিভাই সাইজ মতন পটলগুলো কেটে নিচ্ছে। আর উচ্ছে ভাজা হবে, উচ্ছে ভাজার উচ্ছেটাও কেটে নিচ্ছে। আর তারপরে ভাত চাপিয়ে দিয়েছে মা। তো ভাতের হচ্ছে চালটা ধুয়ে রেখেছে, এখন চালটা তুলে দেবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে 9টার মতন। তো চলো, অনেক পদ রান্না করতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে আলু পটলে আলু কাটা হয়ে গেছে। আর এইদিকে আমার বোনু মিক্সারে মশলাগুলো সব বেটে নিচ্ছে। আর আমাদের রাঁধুনি বসে পড়েছেন দেখো রান্না করতে। তো আমাদের হেভি রাঁধুনি, দারুণ 200 জনের রান্না করে দিতে পারবে। এখানে হচ্ছে আলু পটলের তরকারি, আলুটা পটলটা ভেজে নেওয়া হচ্ছে তেলেতে। আর আমার দিভাই হচ্ছে রান্নার মাস্টার। আমাদের বাড়িতে যত অনুষ্ঠান হোক আর যাই হোক, আমার দিভাই রান্না করে। আর এদিকে দেখো আমার মাও থাকে দিভাইয়ের পাশে। আর এইদিকে দেখো সব মশলা টশলা নিয়ে নিয়েছে। আর দিভাই তো ঘেমে একদম স্নান করে গেছে, আর ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো রনিতা বুড়ি ডেয়ারি মিল্ক খাচ্ছে। আর এদিকে দেখো আলু ভাজার জন্য আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিল আর নুন হলুদ দিয়ে। আর এদিকে উচ্ছে ভাজার জন্য উচ্ছেটা নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর মাছটা আমি এখন ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আর একে একে সব মাছগুলো ভেজে নিচ্ছে। আর একে একে আমি দিদিকেও একটু হেল্প করে দিচ্ছি, কারণ আমাদের সব কিছু আজকে উনুনে রান্না হচ্ছে। বড়দি ভাই আমাদের বড় বড় রান্নাগুলো করছে, আর আমি ছোটোখাটো রান্নাগুলো করছি। দেখো এর মধ্যে আমার মাছ ভাজা কমপ্লিট, মাছগুলো রেখে দিয়েছে। আর আমাদের বড়দি ভাই আমাদের রান্না অনেকটাই এগিয়ে এসেছে। এখানে দেখো আলু পটলে আলু ঝোল, আলু পটলের তরকারি কমপ্লিট। আর আলু পটলের তরকারিটা ঢেলে দিল। আর আলু ভাজতে আমি শুরু করে দেবো এবার। আর এদিকে দেখো বড়দি ভাইয়ের মাছের কালিয়াও রেডি। আর আমাদের বড়দি ভাই বড় বড় রান্নাগুলো করছে, আর আমি দিদিভাইকে একটু হেল্প করার জন্য এই ছোটোখাটো রান্নাগুলো একটু এগিয়ে দিচ্ছে। আর এখানে মাছের কালিয়ার কালারটা এসেছে দারুণ, বাউ বাউ পুরো। আর এখানে সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরে রেখে দেওয়া হয়েছে। আর রান্নাঘরে রাখার আগে ভাত বাড়িয়ে নিতে হয়, তো এই নিয়মগুলো সব হয়ে গেছে। আর এখন দেখো এটা পান্তা ভাত, এটা চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে শাক ভাজা, সজনে শাক, আর এটা হচ্ছে আমড়া দিয়ে মুসুরির ডাল, এখানে মাছ ভাজা, আলু ভাজা আছে, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে গরম ভাত। আজকে কিন্তু গরম ভাতও করতে হয়। আর এখানে আলু পটলের তরকারি, আর এখানে মাছের কালিয়া, আর লঙ্কা, লেবু আর লবণ তো আছে। আর হ্যাঁ, প্রথমে আমাদের নিয়মের মতন একটু পান্তা ভাত দিতে হয়, তারপরে গরম ভাত। আমাদের এরকমই নিয়ম। তোমাদের কেমন নিয়ম অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে শাক ভাজাটা কিন্তু পুরো তেল ছাড়া শাক ভাজা, মানে সজনে শাকটা যতটা পরিমাণে জল লাগে সেদ্ধ হতে ততটা পরিমাণে জল আর লবণ আর একটুখানি হলুদ দিয়ে দেওয়া হয়েছিল। ওই জলটা মরে মরে ওরকম ধরনের মতন মানে শাকটা ভাজতে হবে। আর ডালটাও তাই, ডালে কোনো তেল টেল একদম কিচ্ছু নয়, তো ওরকমভাবে চাপ চাপ করে ডাল করতে হবে। আর বকতে বকতে দেখো বাচ্চারা খেতে এসেছিলো, বাচ্চাদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। এখন রনিতার টিচার এসেছে, রনিতার টিচারের জন্য থালিটা সাজানো হয়ে গেছে। রনিতার টিচারকে খেতে দিয়ে দিয়েছে। আর একে একে সবাই খেতে চলে আসছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আর ওইদিকে রনিতার টিচারের খাওয়া হয়ে গেছে, এখন চেয়ারে বসে গল্প করছে, দিভাই আছে। আর এখানে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আমরা বসেছি খেতে। এখন বাজে 3টের মতন। তো চলো, আর এখানে পান্তা ভাত নিয়ে নিয়েছে, পান্তা ভাতের সাথে একটু ভাজাভুজিগুলো দিয়ে খেয়ে নেবো। তো চলো, আজকে আমার মিনি ভ্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর একটা মিনি ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা। আর বৃষ্টি শুরু হয়ে গেছে।